তুই ভালো আছিস?
আচ্ছা, তো একজন দেখছে।
21 জন। আচ্ছা, কেউ যদি দেখে থাকো তাহলে অবশ্যই জানিও। রাধে রাধে সবাইকে। দেখো, গোপু এখানে এখন ছাদে এসেছে চুপটি করে বসতে। Open coach, hello, how are you? I am fine. Hare Krishna. আচ্ছা, আপু কি করছে? এই যে আমি ওর পাশেই চুপটি করে বসে আছি।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আচ্ছা, তার মানে সবাই দেখতে পাচ্ছে। আচ্ছা, ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা একটু সবাই জানিও। কৃষ্ণায় বাসুদেবায় নমঃ। আচ্ছা, এখানে দেখাচ্ছে যে ছজন দেখছে। আচ্ছা, সবাই কি ঠিকঠাক দেখতে পাচ্ছ? ক্লিন দেখা যাচ্ছে কিনা আমাকে একটু জানিও। আচ্ছা, ওপেন কোচ একদম ঠিকই আছে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এক মিনিট একটু সবাই দাঁড়াও।
তো হরে কৃষ্ণা সবাইকে। হরে কৃষ্ণা, রাধে রাধে সবাইকে। কেমন আছো সবাই অবশ্যই জানিও। কেমন আছো সবাই জানিও। আচ্ছা, ছজন দেখছি। আচ্ছা, আজকে লাইভে আসার কারণটা আমি অবশ্যই জানাবো। তার আগে যারা দেখছো তারা আমাকে জানাও যে তোমরা ক্লিন দেখতে পাচ্ছ কি না। MD Rokhan Islam said hi, Radhe Radhe. যদিও আমি বাবানের এই চ্যানেলে প্রথমবার, মানে একদম প্রথম লাইভ এসেছি, এর আগে কখনো আমি লাইভ করিনি, ঠিক আছে? তো এটা জাস্ট প্রথম, তাও কিসের জন্য এসেছি সেটাও তোমাদেরকে জানাবো। তো আচ্ছা, তার আগে জানিও গোপুর ভিডিও তোমাদের কেমন লাগে। আচ্ছা, রোকেন ইসলাম কেমন আছেন? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা, গোপুর ভিডিও তোমাদের কেমন লাগে এটা জানাও আগে, যে এতদিন ধরে এত ভিডিও দেখেছো, কেমন লাগে গোপুর ভিডিও সেটা জানাও আগে। যদিও আজকে আমি বেশিক্ষণ লাইভটা হবে না, জাস্ট কিছুক্ষণের জন্য, তারপরেই আমি অফ করে দেবো, কারণ কিছু কারণের জন্য আজকে লাইভটা অন করেছি, তার রিজনটা আমি বলবো, কিন্তু বেশিক্ষণ নয়, জাস্ট আধ ঘন্টা মতো, তারপর কিন্তু আমি বেরিয়ে যাব। তো তোমরা যাদের যা প্রশ্ন যদি থাকে তাহলে অবশ্যই আমায় করতে পারো, আমি অবশ্যই চেষ্টা করব এই লাইভের মাধ্যমে তোমাদেরকে রিপ্লাই দেওয়ার। গোপুর ভিডিও তোমাদের কেমন লাগে সেটা জানাও। আচ্ছা, একজন জিজ্ঞাসা করেছে, ওপেন কোচ জিজ্ঞাসা করেছে যে হোয়ার ফ্রম ফ্রেন্ড। আচ্ছা, কোথা থেকে সেটা তো অবশ্যই জানাবো। তো আজকে লাইভে আসার কারণটা এবার আমি তোমাদেরকে বলি। তো আজকে লাইভে আসার কারণটা হচ্ছে যে আমি অনেক দিন থেকে আর কি এই চ্যানেলটাতে ভিডিও দিই, মানে অনেক দিন যাবত। তো কিছু যেমন হয় আর কি, ইউটিউবের কিছু ফিচার্স আছে যেগুলো সবসময় অন থাকে না, আবার অন হলেও সেটাকে আর কি চেক করে দেখতে হয়। তো আমি এর আগে একবার চেষ্টা করেছিলাম লাইভে আসার, বাট তখন হয়নি গো, কারণ কিছু ফিচার্স তখনও অফ ছিল। বাট এখন দেখছি যে সেই ফিচার্সগুলো মানে অন হয়ে গেছে। তো যার কারণে কিন্তু আমাকে সেই ফিচার্সগুলো ঠিকঠাক রাখার জন্য আমাকে লাইভে আসতেই হতো। তো তাই ভাবলাম যে আজকে একটু ফাঁকা আছি, তাই তোমাদের সাথে একটু গল্পও হয়ে যাবে আর ওই ফিচার্সগুলোও চেক করা হয়ে যাবে, যার কারণে কিন্তু আজকে লাইভে আসা। কারণ হুট করে নইলে আগে থেকে তোমাদেরকে মানে জানিয়ে দিতাম যে লাইভে আসবো, কিন্তু হুট করে আমার মনে হলো যে একবার ফিচার্সগুলো চেক করে দেখি, যার কারণেই কিন্তু আজকে লাইভে। আচ্ছা, আমি এখানে দেখাচ্ছি কিন্তু 17 জন দেখছি। আচ্ছা, তোমরা কি সত্যিই দেখছো? মানে ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে? কেন বলো তো? আসলে আমি না প্রথমবার লাইভে এসেছি তো, মানে এই চ্যানেলে তো, মানে প্রথমবার ফিচার্সগুলো যেহেতু অন হয়েছে তাই বুঝতে পারছি না ঠিকঠাক যে সব কটা কি ঠিকঠাক মানে হচ্ছে কিনা। যাই হোক, তোমরা সেটা জানো, জানাও আমাকে যে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা বা ঠিকঠাক তোমরা আমার ভয়েস শুনতে পাচ্ছ কিনা। আচ্ছা, গোপুর ভিডিও কেমন লাগে সেটাও জানিও। 8 জন দেখছে। দাঁড়াও, তোমাদের গোপুকে নিয়ে আসি। তো দেখো, তোমাদের গোপু চলে এসেছে। এবার তোমরা গোপুকে জানাও যে গোপুর ভিডিও তোমাদের কেমন লাগে। এবার কিন্তু গোপুও শুনবে যে তোমাদের ওর ভিডিও কেমন লাগে। আর তোমরা এই যে গোপুর ভিডিওগুলোকে এত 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 ভালোবাসা দাও যে কি বলবো। আচ্ছা, কামিলা তুলানা সেড হাই, রাধে রাধে। কেমন আছো সবাই এই ঠান্ডাতে জানাও আমায়। এই একটা সমস্যা, মানে কিছু কিছু মানুষ আছে যারা তোমার ভালো তো দেখতে পারবেই না, অবশ্য তুমি যদি কিছু ভালো করো তাতেও গিয়ে গাটি করবে। তবুও বলবো তোমরা খারাপ বলো ভালো বলো, খারাপ ভাবেও যে আমার পাশে আছো এটাই অনেক।
আচ্ছা, প্রায় 19.5 মিনিট হয়ে গেছে, ঠিক আছে, আর 10 মিনিট মতো থাকবো, তারপরে কিন্তু বেরিয়ে যাব। আচ্ছা, এখানে তো দেখাচ্ছে যে জিরো, মানে এতক্ষণ দেখলাম 23 জন না 19 জন দেখাচ্ছিল, বাট এখন জিরো হয়ে গেছে। আচ্ছা, এমডি মিলন হোসেন, তোমাকে আমার খুব ভালো লাগে, তুমি কেমন আছো জানিও। আচ্ছা, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানিও। আর thank you so much. তো তুমি কেমন আছো জানিও। আশা করি সবাই এখন হয়তো নিজের নিজের কাজে ব্যস্ত, তার কারণ আমি এখানে দেখতে পাচ্ছি মানে সেরকম কেউ এতক্ষণ ছিল, বাট কিছু কিছু জন হয়তো বেরিয়ে গেছে। আচ্ছা, গোপুর ভিডিও কেমন লাগে সেটা জানাও, ঝটপট জানাও গোপুর ভিডিও কেমন লাগে তোমাদের।
22 মিনিট অলরেডি হয়ে গেছে, জাস্ট আর 8 মিনিট মতো, মানে জাস্ট আধ ঘন্টা আর কি এটাকে রিচেক করার জন্য আর কি আমি অন হয়েছিলাম বললাম আগেই। তো জাস্ট আর 8 মিনিট, তারপর আমি বেরিয়ে যাব। অন্য সময় যদি কখনো আমি লাইভে আবার আসি, তার আগে অবশ্যই তোমাদেরকে নোটিস করব বা তোমাদেরকে জানাবো যে আমি লাইভে আসবো, তারপরেই লাইভে আসবো। কারণ হুট করে এরকম লাইভে আসলে আমি জানি কেউই জানতে পারবে না এবং কেউই আসবে না হয়তো বা দেখবে না। আমি পরে অবশ্যই জানিয়ে লাইভে আসবো। আচ্ছা মিলন হোসেন, তুমি জানিও যে তুমি কেমন আছো, অবশ্যই জানিও কিন্তু আমায়। মানে আমি আজকের লাইভে তোমাদেরকে কি বলবো আমি সত্যিই জানি না, কারণ আজকে আমি কোনো টপিক নিয়ে তো আসিনি যে সেই টপিকটা নিয়ে তোমাদের সাথে কথা বলবো বা তোমাদেরকে জানাবো। জাস্ট আজকে মন হলো, ইচ্ছে হলো যে আমি তোমাদেরকে আগেও বললাম, যারা নতুন দেখছো আমি দেখতে পাচ্ছি কিনা, তো তাদেরকে বলে দিয়ে আবার আমি কিছু ফিচার্স অন হয়েছে কিনা এবং ঠিকঠাকভাবে সেগুলো কাজ করছে কিনা দেখার জন্য কিন্তু আজকে লাইভে অন হয়েছি, নইলে কিন্তু লাইভে আসতাম না। মানে আসলেও হয়তো পরে আসতাম, মানে এখন এই মুহূর্তে না বলে এরকম হুট করে আসতাম না, কিন্তু আর কিছু ব্যস্ততার মধ্যেও তো লাইভে সবসময় আসা সম্ভব না। কিন্তু আজকে আমি একটু মানে আর কি ফ্রি ছিলাম বলে ভাবলাম ফিচার্সগুলো অন আছে কিনা দেখে নিই, তো তার জন্য হুট করে কিন্তু আমি হয়ে গেছি আজকে। প্রায় 25 মিনিট হয়ে গেছে অ্যান্ড 25 মিনিট দেখলাম তো মানে মোটামুটি ঠিকই আছে। আর যদি তোমাদের কাছে কিছু না গিয়ে থাকে, মানে যেমন ধরো ভয়েস বা যদি কিছু শুনতে না পাও, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
তো চলো আজকের লাইভটা আর একদমই বাড়াবো না, প্রায় 26 মিনিট হয়ে গেছে, ঠিক আছে? প্রায় 26 মিনিট হয়ে গেছে, 27 মিনিট হতে চললো। তো আজকের লাইভটা আমি একদমই বাড়াবো না, পরে কোনো সময় যদি লাইভে আসি তার আগে তোমাদেরকে অবশ্যই জানাবো। গোপুর ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে নেক্সট লাইভে অবশ্যই আমাকে জানিও, আমি তোমাদের প্রত্যেকের কমেন্টসের রিপ্লাই দেবো। তো চলো আজকের মতো এখানেই আমি লাইভটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণা, রাধে রাধে। সবাই খুব খুব ভালো থেকো আর এইভাবেই কিন্তু বাবানের পাশে থেকো। চলো আজকের মতো লাইভটা আমি এখানেই শেষ করি। সবাইকে রাধে রাধে।